আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল সবাই মিলে নাস্তা করে নিচ্ছিলাম। এখন বাজে প্রায় দশটা। রুবাইয়ের বাবা আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। আর বাইরে দেখছি এত জোরে বৃষ্টি নামছে, বাইরে যাওয়ার আর অবস্থা নেই। দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম। আর এই তো এখানে দুপুরের খাবার খাইতে বসছি। আজকে খাবার খেতে অনেক বেশি লেট হয়ে গেছে, অনেক বেশি ঘুমে ধরতেছিল আমার। আর এই তো এখানে আমার পছন্দের আম নিয়ে আসছে রুবাইয়ের বাবা। আমার আম একদমই পছন্দ না, কিন্তু এই আমটা আমার অনেক বেশি ভালো লাগে। এজন্য রুবাইয়ের বাবাকে বলছিলাম এই আমগুলো আনতে, কি যেন আমের নামটা আমি ভুলে গেছি। তো রুবাইয়ের বাবা নিয়ে আসছে। আমি বাড়িতে যখন আসছি কিছুক্ষণ পরে এই আমগুলো আমার জন্য নিয়ে আসছে। এই আমগুলো হচ্ছে কাঁচা, এমনি উপর দিয়ে দেখা যাচ্ছে যে পাকা, কিন্তু ভিতর দিয়ে একদমই কাঁচা। এই আমটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি। এই আমটা কাঁচা হলেও অনেক বেশি মিষ্টি। গত বছর যখন আমি এই আমটা খেতে চেয়েছিলাম তখন রুবার বাবা দশ কেজি আম নিয়ে আসছে। তখন আমি একদমই খাইতে পারতেছিলাম না, এত আম কি একা খাওয়া যায়। তারপরে হচ্ছে এবারকার বলছি আনলে একদমই কম আনবেন, এর জন্য আড়াই কেজি আম নিয়ে আসছে। আর এই তো দেখতেই পাচ্ছ আমটা একদমই কাঁচা আর হচ্ছে শক্ত। এই আমটাই আমার অনেক বেশি পছন্দ। আমটা যখন অনেক বেশি পেকে যায় আর নরম হয়ে যায় তখন একটুও ভালো লাগে না। কাঁচা হলেও এই আমটা অনেক মিষ্টি আর অনেক মজার।